ইবনু আব্দুল্লাহ ইবনে নুমাইরিন হাদ্দাসানা জাকারিয়া ইবনু আদিয়িন আন ইবনিল মুবারক আন মুহাম্মদ ইবনি সুকাতা আন আবি জাফারিন قال كان ابن عمر إذا سمع من رسول الله صلى الله عليه وسلم حديثا لم يعده ولم يقصر دونه। ইবনু মাজা বলছেন রহিমাহুল্লাহ, তিনি বলছেন আমাদের কাছে বর্ণনা করছেন মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে নুমাইরিন, তিনি আবার বলছেন যে বর্ণনা করেছেন জাকারিয়া ইবনু আদি ইবনে আবি আন ইবনিল মুবারকি আন মুহাম্মদ ইবনি সুকাতা আন আবি জাফারিন, আবু জাফর হতে বর্ণিত, তিনি বলছেন এরকমভাবে যে সত্যায়ন করে কানা ইবনু উমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, কানা ইবনু উমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ছিলেন, কানা ইবনু উমার ইযা সামিয়া, যখন শুনতেন, মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসান, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাদিসান মাসদার একটা হাদিস যখন শুনতেন, একটা হাদিসও যদি শুনতেন, এইগুলোর বিস্তারিত এসেছে অবশ্য মুসলিমের সরাতে এবং মুসলিমের মুকাদ্দামাতেও এসেছে। আমরা আগেই বলেছি ইবনু মাজার মুকাদ্দামা এবং মুসলিমের মুকাদ্দামায় ইত্তিবাউ সুন্নাহ এবং তাহযিরু হাদিস এগুলো বিষয়ে আলোচনা করা আছে। আলহামদুলিল্লাহ, অসাধারণ সুন্দর দুটা ভূমিকা কুতুবে সিত্তার মধ্যে এই দুটা ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা তো শুধুমাত্র হাদিসের এরাব দেওয়ার জন্য অ্যাডভান্স লেভেলের ছাত্র যারা এরাব দিয়ে পড়তে চান তাদের জন্য কেন জবর জের পেশ, কেন ফাতহা জম্মা কাসরা এগুলো হয়, এগুলো আমরা জানবো। ফি হালাতি আই হাল, সকল হালই জানবো ইনশাআল্লাহ। সেই হিসাবে কান ইবনু উমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, ইদা সামিয়া যখন ওই শুনতেন, কানা এসেছে আর ইদাটা আবার যখনের অর্থ দিতে পারে। তাহলে কান ইবনু উমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর র মুজাফ ইলাইয়ের অবস্থায় গয়র মুনসারিফ হওয়ার কারণে জবর হয়েছে, মূলত জের হওয়ার কথা ছিল। তো কান ইবনু উমার ইদা সামিয়া, যখনই তিনি শুনতেন কি মিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে, মিন রসুলি এ জের লামে জের দিয়েছে, হাদিসান একটা হাদিস। তাহলে সামিয়া কি শুনতেন, হাদিসান একটা হাদিস, কি শুনতেন মাফুলে বিহি, হাদিসান একটা হাদিস যখন শুনতেন, লাম ইয়াদুহু তাতে তিনি কখনোই লাম ইয়াদুহু সংযোজন করতেন না। আদ্দা ইয়াউদ্দু গণনা করা, অ্যাড করা, কোনো কিছু অতিরঞ্জন করতেন না।
কোনো কিছু বাড়িয়ে বলতেন না, বেশি করতেন না, ওয়ালাম ইউকাসসির, আর তিনি কমাতেনও না, কোনো বিয়োজনও করতেন না, দুনাহু, ওই মূল অংশটুকু ছাড়া হুবহু বর্ণনা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার সাথে সাথে সাহাবীরা চাতক পাখির মতো চেয়ে থাকতেন এবং শুনতেন, তার কথাগুলো শুনে সেভাবেই হুবহু বলতেন। এই হাদিস থেকে প্রমাণ, এটা হচ্ছে আসার এবং এটা সত্যায়ন করছেন। হাদ্দাসানা, আচ্ছা পরের হাদিসটা আমরা আগেই পড়েছি আলহামদুলিল্লাহ। দারিদ্রতা সম্পর্কে ভয় আর সেই ভয়কে দূর করে কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা অচিরে দুনিয়া তোমাদেরকে ঢেলে দিবে, আর তোমরা মনে রেখো তোমাদের কাছে আমি দিন রেখে যাচ্ছি, কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলুল্লাহ, যেটা দিন এবং রাতের নাই। তো একেবারে সুস্পষ্ট, যেখানে ইসলাম, যেখানে হারাম হালাল সুস্পষ্ট বিধিবিধান দেওয়া আছে কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যমে, সেগুলো জানতে হবে, গ্রহণ করতে হবে। হাদ্দাসানা মুহাম্মাদ ইবনু বাশশারিন হাদ্দাসানা মুহাম্মাদ ইবনু জাফারিন হাদ্দাসানা শুবাতু, এখানে ফি হালাতি রফাই, রফার অবস্থায়, এই জন্য পেশ দিলাম। আন মুআবিয়া তাবনি কুররাতা, কুররাতিন বলা যেত কিন্তু কুররাতা এটা নাম এবং মুয়ান্নাস এসেছে, এই জন্য গয়র মুনসারিফ। আন আবিহি, তার বাবার থেকে বর্ণনা করে কল বলেন, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা, লা তাজালু আফআলুল ইস্তিমরারি, আফআলুল ইস্তিমরারি মানে হচ্ছে চলমান, সর্বদাই অব্যাহত থাকবে চিরকাল, এগুলো কন্টিনিউয়াস টেন্স, যেটা এই কন্টিনিউয়াস টেন্স আমাদের আরবি ভাষার গ্রামার অনুযায়ী সাধারণত আফআলুল ইস্তিমরারি বলা হয় না, তবে আরবি বইগুলোতে এটাকে ভিন্নভাবে করা আছে আফআলুল ইস্তিমরারি। লা তাজালু তাইফাতুন, একটি দল অবশ্যই বিদ্যমান থাকবে। এই লাটা মূলত লাইন আফিনা, এটা হচ্ছে আফআলুল আমজাদ। আমি আমার বইগুলোতে বিস্তারিত আলোচনা করেছি আফআলুল আমজাদ বিষয়ে আলহামদুলিল্লাহ। মিন উম্মাতি, আমার উম্মাতের মধ্য থেকে একটি দল চিরকাল থাকবে, চলমান থাকবে, অব্যাহত থাকবে, চলতেই থাকবে। মানসুরিনা, সাহায্যপ্রাপ্ত দল। উম্মাতি ফি হালাতিল জাররি, এই জন্য এই মানসুরিনা এরা কারা? এই উম্মাতের মধ্যে একটি দল, এই জন্য এরা সাহায্যপ্রাপ্ত একটা দল, এই জন্য মানসুরিনা, এটাও জেরের অবস্থায় আছে, এই জন্য মানসুরিনা বলা হলো। তাহলে একটি সাহায্যপ্রাপ্ত দল সর্বদাই থাকবে। লা ইয়াদুরুহুম মান খাযালাহুম, মান যারা, খাযালাহুম তাদের লাঞ্ছিত করতে চায়, যারা তাদের অপমানিত করতে চায়, লা ইয়াদুরুহুম তারা তাদের ক্ষতি করতে পারবে না।
তো এই মানটা হচ্ছে ইয়াদুরুর ফাইল এবং খজালারও ফাইল, আর হুমটা হচ্ছে মাফুলে বিহি। লা ইয়াদুরুহুম মান খজালাহুম হাত্তা তাকুমা সাআ, কিয়ামত পর্যন্ত ক্ষতি করতে পারবে না যারা তাদের লাঞ্ছিত করতে চায় বা অপমানিত করতে চায়। মহান আল্লাহ তাআলা আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লা শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আদাআদ-দ্বীন। আল্লাহুম্মা আনসুর ইখওয়ানাল মুস্তাযাফিন ফি ফিলিস্তিন ওয়া ইরাক ওয়া ইরান ওয়া লেবানন ওয়া আফগানিস্তান ওয়া লিবিয়া, সুরিয়া, বাংলাদেশ, হাত্তা বাংলাদেশ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহুম্মা আনসুর ইখওয়ানাল মুজাহিদিন ফি কুল্লি মাকান। حدثنا أبو عبد الله قال حدثنا هشام بن عمار قال حدثنا يحيى بن হামজাতা قال حدثنا أبو علقمة نصر بن علقمة عن عمير بن الأسود وكثير بن مرة الحضرمي عن أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم، আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয় বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি কাওয়ামাতান, লা তাজালু তাইফাতুন, একটা দল অচিরকাল থাকবে, মিন উম্মতি, আমার উম্মতের মধ্য থেকে, কাওয়ামাতান, তারা নির্দিষ্টভাবে থাকবে, আলা আমরিল্লাহি, আল্লাহ তাআলার আদেশে তারা চিরকাল অব্যাহত থাকবে। লা ইয়াদুররুহা মান খাযালাহা মান খালাফাহা, তাদের যারা বিরুদ্ধাচরণ করবে ওই দলের, তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। ওই সকল দল যারা সাহায্যপ্রাপ্ত, যারা চিরকাল অব্যাহত থাকবে, ওই দলের ক্ষতি করতে পারবে না। হাদ্দাসানা আবু আব্দুল্লাহি ক্বালা হাদ্দাসানা হিশাম ইবনু আম্মারিন হাদ্দাসানা আল জাররাহ ইবনু মুলিহিন হাদ্দাসানা বাকর ইবনু জুরআতা। এই যে জুরআতা গয়র মুনসারিফের কারণে পড়লাম। হাদিসের এই রাবগুলোতে যেহেতু অনারবিদের অনেক অবদান আছে হাদিসে, বিশেষ করে রেওয়ায়তের ক্ষেত্রে, এই জন্য অনেক সময়, বেশিরভাগ সময় দেখা যায় গয়র মুনসারিফ আসে। ক্বালা সামিআতু আবা ইনাবাত, রে যে ইনাবাতা, আবা ইনাবাতাল খাওলানিয়া ওয়াকানা কদ সাল্লাল কিবলাতাইনি, আর খাওলানি, আবা খাওলানি ওয়াকানা কদ সাল্লাল কিবলাতাইনি, তিনি দুই কিবলাতেই সালাত আদায় করেছেন মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। ক্বালা সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুলু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর তিনি শুনেছেন বলতে, ক্বালা তিনি বলেন, খাওলানি যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলাতাইনে এবং মসজিদে নববীতে দূর জায়গাতে সালাত আদায় করেছেন, দুই বাইতুল মাকাদ্দাসের দিকে এবং মক্কার দিকে হয়ে দুই কিবলাতেই তিনি সালাত আদায় করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, লা ইয়াজালুল্লাহু ইয়াগরিসু ফি হাযা দ্বীনি গরসান, আল্লাহ তাআলা একটি গাছ রোপণ করেন তার দ্বীনের মধ্যে। তার মানে এটা হচ্ছে কেনায়া, আল্লাহ তাআলা একটি দল সর্বদাই মজুদ রাখেন, প্রস্তুত রাখেন তার দ্বীনের ব্যাপারে। ইয়াস্তামিলুহুম ফি তাআতিহি, আর আল্লাহ তাআলা তাদেরকে ব্যবহার করেন, তার মানে আল্লাহ তাআলা তাদেরকে নিয়োজিত রাখেন ফি তাআতিহি, তার আনুগত্যে, তার আনুগত্যে। তার মানে অন্যান্য হাদিস থেকে প্রমাণিত হয় যে তুবা মান কানা লিল গুরবা, যারা হকপ্রাপ্ত দল হবে অল্প সংখ্যক, আর তারা তাদের বেশিরভাগ মানুষই তাদের বিরুদ্ধাচারণ করবে। আবার হকপ্রাপ্ত যারা হবে তাদের উপরে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষাও করবেন। বিভিন্ন হাদিস আছে। তো এখানে হাদিসের গুরুত্ব, যে কোনোভাবে যতক্ষণ পর্যন্ত সুন্নাতের উপরে অটল থাকবে, ইত্তিবা ও সুন্নাহ যতক্ষণ পর্যন্ত অটল থাকবে ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ অবশ্যই মুসলিমদের বিজয় হবেই, হবেই, হবে। মুসলিমদের ভাঙ্গন, মুসলিমদের পদস্খলন, বিশেষ করে সুন্নাতের পাবন্দি থেকে এবং ফারজিয়াত থেকে যখন মুসলিমেরা দূরে সরে যাবে আস্তে আস্তে, তখন তাদের অধপতন হবে। প্রত্যেকটা হাদিসই সহি, আলহামদুলিল্লাহ। আমরা এগুলো হাদিস ইরওয়াউল গালিলে সহ প্রত্যেকটা হাদিসে একাধিক হাদিসে বর্ণিত হয়েছে। বিশেষ করে এই শেষের হাদিসটা আছে আপনার, এটাকেও হাদিস সহি বলেছেন ইবনু মাজাহ তাহকিকে, ইরওয়াউল গালি ইবনু মাজার তাহকিকে এবং মুসনাদে আহমাদে হাদিসটা এসেছে, আর অন্যান্য জায়গায় এসেছে, অন্যান্য হাদিসগুলো এসেছে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করুন। বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।